ও পা টিপতে গিয়ে উল্টে পড়ে গেছে।
জানিস কবিতা? কবিতা বল।
কবিতা।
তুই কি?
আমিও বাচ্চা।
আর এ কি?
বাচ্চা।
কে কার বাচ্চা?
আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, এটা আমার বাচ্চা।
বাচ্চাকে খাইয়েছিস? বাচ্চাকে খাইয়েছিস? তোরা এগুলো কি
You guys,
বলছি? আমার কথা শুনতে পাচ্ছিস? তুই শুনতে পাচ্ছিস? আমার পায়ে ব্যথা করছে, এখন কি করবি?
পায়ে ব্যথা করছে।
হ্যাঁ, আমার পাটা ব্যথা করছে।
পেটে ব্যথা করছে।
টিপে দিবি?
হ্যাঁ।
টেপ।
বাবা, ও পা টিপতে গিয়ে উল্টে পড়ে গেছে।
ভাই পায়ে ব্যথা করছে ভাই। যে ভালো করে টিপে দেবে তাকে মোবাইল দেবো। ওই যে ভাই পা ভেঙে দিচ্ছে আঙুলগুলো।
খুব ভালো দিচ্ছে, খুব ভালো দিচ্ছে।
আয়
তুমি কোলে তুলে নাও পাটাকে। পাটা যেরকম দাদা কোলে নিয়েছে, পাটাকে কোলে তুলে নাও।
ধর, পাটা ধর, ধর, লাফাচ্ছে তো, পাটা ধর, পাটা ধর। তোর নাম কি? কিষান ঘোষ। হ্যাঁ, তোর নাম কি? আরাত্রিকা কি? আরাত্রিকা কি?
মোষ।
ও আচ্ছা। এই তুই ওদিকে কি দেখছিস বারবার?
লাইট দেখছি।
কে কবিতা জানিস?
আমি
তুই জানিস কবিতা? কবিতা বল।
কবিতা।
তুই কবিতা জানিস? বল, কবিতা বল একটা।
কবিতা, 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 কবিতা।
আচ্ছা এদিকে তাকা, ঝগড়া করবি না, ঝগড়া করবি না, এদিকে বল। তুই একটা ছড়া বল দেখি, এদিকে বল ছড়া।
ছড়া বল দেখি, ছড়া বল, বল ছড়া বল।
তোলা তোলা
বাচ্চা ছড়া।
বাচ্চা বাচ্চা দাদা,
তুই বল। এ বাচ্চা, তুই কি
আমিও বাচ্চা বাচ্চা,
আর এ কি? কে কার বাচ্চা?
আমার বাচ্চা, আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, ও এটা আমার বাচ্চা।
এটা তোর বাচ্চা। ও বাচ্চাকে খাইছিস? বাচ্চাকে খাইছিস? বাচ্চাকে খাইছিস? কি খাওয়ালি? এবার এদিকে তাকা না, একটা আতা গাছটা বল দেখি শুনি।
একটা কাছে তোতা পাখি যায় বাচ্চা মো এই দাদা মামা টান কাকু দাদা বউ
কি লেগেছে?
এবার ইয়েটা বল, এবার ইয়েটা বল, ওই তোর কি বলে হাট্টিমা টিমটা বল শুনি।
কোথায় লেগেছে? এখানে পুরো মাথা দিয়ে
আত্মি মাজিম তাহলে খালা দুটো তাহলে আমাকে বলে দিন, তাহলে খালা দুটো।
সিং ছাড়া আর কিছু আছে? কি হয়েছে? কি টক টক?
ঘোড়া চলছে।
ও ঘোড়া চলছে তাই তো?
টক টক।
এদিকে এদিকে আয়, এখানে বস, এখানে বস, এখানে এখানে এখানে, এইখানটা এখানটা এখানটা। হ্যাঁ বুঝেছিস? এবার আমার দিকে তাকা, এটা ছাড়। কে বড়, তুই বড় না এ বড়? কে বড় দুজনকার মধ্যে কে বড়?
বাজে।
কে বড়?
যে বড় সে হাত তোলো।
তোরা এগুলো কি করছিস? তোরা এগুলো কি করছিস? বল, বল। ভিডিও ভালো লাগলে like, share, subscribe
ভিডিও ভালো লাগলে like, share, subscribe করবে, না করলে
করবে, আর না করলে দুম দুম। ভালো করে বল।
বলো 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 বলো।